নমস্কার। Epsteinfiles নিশ্চয়ই আপনারা শুনেছেন, দেখেছেন। পৃথিবীর ইতিহাসে সব থেকে কালো যৌন অপরাধী এবং পৃথিবীর ইতিহাসে সব থেকে কালো অধ্যায় জেফ্রি এপস্টিন একজন আমেরিকাবাসী ছিলেন। ওনাদের সঙ্গে ওনার সঙ্গে আমেরিকা সহ বিশ্বের যত বড় বড় তাবড় তাবড় নেতৃত্ব, পয়সাওয়ালা, ক্ষমতাবান, সবার সঙ্গে ওনার সম্পর্ক ছিল। যেহেতু ওনার কাছে বিশাল পয়সা ছিল, তো সেই সূত্রে সবার সঙ্গে খুব ভালো সুসম্পর্ক ছিল। যাদের আমরা নিজের আইকন মনে করি, যাদের আমাদেরকে বইতে পড়ানো হতো, তারা প্রতিটি প্রতিজন এই কালো অধ্যায়ের সঙ্গে জড়িত। মোটিভেশনাল স্পিচে আমরা বরাবর যাদের নাম শুনে এসেছি, ওনারা আজকে এই কালো অধ্যায়ে জড়িত। তো টাকা থাকলে, পয়সা থাকলে মানুষ যে এত নিচে নেমে যেতে পারে, এটা তার একটা প্রকৃত উদাহরণ। জেফ্রি এপস্টাইন কম বয়সী বাচ্চাদের আট থেকে বারো, ওদের নিজে এবং ওনার কিছু স্লিপারসের লোক দিয়ে কিডন্যাপিং করতেন। উনি একটা, যেহেতু বিশাল পয়সাওয়ালা হয়, একটা দ্বীপ কিনেছিলেন। দ্বীপে একটা রাজকীয় হোটেল বানিয়েছিলেন, যেখানে বিত্তশালী লোকেরা আসতো সেই হোটেলে, এবং সেই হোটেলে আট থেকে তেরো বছরের বছরের আট থেকে তেরো বছরের বাচ্চাগুলোকে ওখানে যৌন নির্যাতন করা হতো। এবং এখানে শেষ নয়, তাদের মেরে কেটে মাংস রান্না করা হতো এবং ওই মাংস দিয়ে তারা খেত। এতটাই নিকৃষ্ট এবং এতটাই মানসিক ভারসাম্যহীন নিকৃষ্ট অপরাধী তারা। ওদের হয়ে যাই বলি, যতই খারাপ ভাষা বলি, ততটা কিন্তু কম পড়ে যাবে। আমরা হয়তো ভাবছি বাঙালি, দূর মশাই যা হচ্ছে বাইরে বাইরে হচ্ছে, আমাদের তাতে কি? না, এইরকম জেফ্রিন আপনার পাড়ায়, আপনার শহরে, আপনার লোকালয়ে ঘুরছে। অতএব খুব সাবধান। কারণ হিসেবে বলছি, দিল্লি থেকে প্রতিদিন চুয়ান্ন থেকে পঁয়ষট্টি জন হারিয়ে যাচ্ছে, ওদের কিডন্যাপিং করা হচ্ছে, ওদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। অতএব আপনার মেয়ে আপনার কাছে লক্ষ্মী, সুতরাং সদা সতর্ক থাকুন, নিজের পরিবারকে লক্ষ্য রাখুন, আপনার মেয়ে কোথায় যাচ্ছে না যাচ্ছে একটু খেয়াল রাখবেন। এবার ফিরে আসি মূল পর্বে। এই জেফ্রি Epstein file, জেফ্রি এফস্টিন, উনি একটা পয়সা দিয়ে দ্বীপ কিনেছিলেন, দ্বীপে একটা রাজকীয় প্রাসাদ বানিয়েছিলেন। সেই প্রাসাদে, সেই হোটেলে সবাই বিশ্বের যত বড় বড় তাবড় তাবড় নেতৃত্ব ওইখানে আমোদ প্রমোদ করতে আসতেন। আমোদ প্রমোদ হতো কিভাবে? শুধু মদ মাংস দিয়ে আমোদ প্রমোদ হয় না, আট থেকে তেরো বছর মেয়েদের যৌন শোষণ করতেন এবং তারপর ওদের মেরে ওদের মাংস খেতেন। আমরা যাদের নাম শুনলাম এই ফাইলে, এই ফাইলে কারা কারা জড়িত তাদের নাম আমি প্রকাশ করছি, নামগুলো শুনুন। Donald Trump, Elon Musk, Michael Jackson, Bill Gates, George W Bush, Bill Clinton, Harry Clinton, Princess Andrew, Bruce Willis, Kevin Spacey, Jeffrey Epstein, Mick Jagger, John Kerry, এইরকম তাবড় তাবড় পয়সাওয়ালা শিল্পপতি এর সঙ্গে জড়িত এই ঘৃণ্য অপরাধের সঙ্গে, যাদের আমরা স্কুলে যাদেরকে নিয়ে পড়াতে হতো, প্রতিটা মোটিভেশনাল ক্লাসে গিয়ে ওদের নামই শুনতাম। তো এই ভিডিও করার মানে আজকে আমার একটাই উদ্দেশ্য, আপনার ফ্যামিলিকে সুরক্ষিত রাখুন। আপনার মেয়ে কোথায় যাচ্ছে, কার সঙ্গে কথা বলছে, কি বলছে, একটু সতর্ক রাখুন। যেহেতু একটু মোবাইলের যুগ, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। কেননা এইরকম epstine হয়তো আপনার পাড়ায়, আপনার শহরে এবং কি আপনার পাশাপাশি ঘোরাফেরা করছে। ওরা মেয়েদের প্রলোভন দেবে, চাকরি দেব, টাকা দেব, সব কিছু রকম আপনি সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার নাম করে ফুসলিয়ে ফাসলিয়ে নিয়ে চলে গেল এবং ওই রকম একটা নির্জন দ্বীপে গিয়ে তার উপর যৌন নির্যাতন করলো, তারপরে মেরে দিল। তো বন্ধুরা, Epsteinfiles থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে আমরা আমাদের প্রতিটা ফ্যামিলিকে, ফ্যামিলির প্রতিটা মেম্বারকে সময় দেব, ভালো শিক্ষা দেব এবং কে কোথায় যাচ্ছে নজরে রাখবো। নমস্কার।